তিনটে যে ত্রিতাপ, আদি দৈবিক, আদি ভৌতিক আর আধ্যাত্মিক, এই তিনটে তাপ। তাপ মানে কষ্ট। দেখুন হিন্দুদের এইটা একটু খুব বৈশিষ্ট্য, মাথাটা একদম পরিষ্কার, এত নানান গোলমালের মধ্যেও সমস্ত কিছুকে ছোট্ট ছোট্ট করে দিয়েছে, একদম ক্যাপসুলের মতো। যত গোলমাল আছে, সমস্যা কষ্ট কোথা থেকে আসে? তিন জায়গা থেকে আসে। একটা হচ্ছে ওই আঙুলটা উপর দিকে তুলে ওরা বলল এই প্রকৃতি থেকে আসে। প্রকৃতি নানান রকম সমস্ত। এই কিছুদিন আগে একটা আমাদের এই কাছেই নেপার ভিলের ওপর দিয়ে একটা তুমুল ঘটনা ঘটল। সেই কারুর বাড়ির ছাদ উড়ে চলে গেল, কারুর গাড়ি ভেঙে গেল, কত কি সমস্ত হলো। এখন কত লোক ঘর হারা হয়ে কোথায় কোথায় থাকবে এই ওই করে বেড়াচ্ছে। এখন কথা নেই বার্তা নেই, রাত্রির বেলায় হঠাৎ করে ওরকম একটা হলো। এটা কি হলো? অথচ পাশের বাড়িটা ঠিক আছে, ওর উপর দিয়ে চলে গেল। কেন? ওই ত্রিতাপের প্রথম যেটা, ওই প্রকৃতি ওকে কষ্ট দিল। সেজন্য প্রথমেই বলে শান্তি। প্রথম শান্তিটা হচ্ছে তুমি প্রকৃতি আমার উপরে তুমি কিন্তু দয়া করো, আমাকে তুমি কষ্ট দিও না। তো এই ত্রিতাপের দ্বিতীয় হচ্ছে আদি ভৌতিক। আশেপাশে যত আমাদের লোকজন আছে, পশু পাখি আছে, তাদেরকে সবসময় বলা তোমরা কিন্তু আমাকে কষ্ট দিও না। আর তৃতীয় হচ্ছে আধ্যাত্মিক। আধ্যাত্মিক মানে এই শরীর আর মন, আমি। তো এই আমাকে তখন নিজেকেই বলতে হয় যেন আমার শরীর মন সুস্থ থাকে। শরীর মন সুস্থ না থাকলে আমি কি করে মানুষের জীবন সার্থক করব? এই তিনটে থেকে রক্ষা করবে।